দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। আমাকে আমার একটি বন্ধু কমেন্ট করেছেন যে দাদা আমি সুগার থেকে সুস্থ হয়ে উঠেছি। সব সব সময় মনে রাখবেন আপনি কোথা থেকে দেখছেন, ভিডিওটিকে লাইক করে কমেন্ট সেকশানে আপনার বয়স এবং কোথা থেকে দেখছেন, অনেক সময় বয়স অনুসারে উপকরণগুলি পরিবর্তন হতেও পারে। আজকে দেখছেন আপনার শরীরে যদি সুগার হয়েছে, আপনি কোথায় যাবেন, কি করবেন, সুগার হলে করণীয় কি, সুগার হলে কোন ডাক্তারের কাছে যাবেন, আপনি আপনার বাড়িতে সুস্থ হবেন চ্যানেলটির মাধ্যমে সব ভিডিওগুলি দেখে। সুগার হলে কি করবেন তার ঔষধটি চ্যানেলটিতে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে, অতি অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। আসুন বন্ধুরা, ঔষধটি তৈরি করতে প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে নিম গুলঞ্চ বা গুলঞ্চ। দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে নয়নতারা গাছের পাতা বা নয়নতারার পাতা। এবং তৃতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে মেহগনি ফলের শাঁস বা মেহগনি ফল। এই সমস্ত উপকরণগুলি দিয়ে আপনি কিভাবে ঔষধটি তৈরি করবেন এবং যখন ঔষধটি তৈরি হবে তার সঙ্গে আরও কিছু উপকরণ যোগ হয়ে যাবে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং সর্বশেষ দেখবেন ঔষধটি খাওয়ার পদ্ধতি, মাঝখানে দেখবেন কিভাবে ঔষধটি তৈরি করবেন এবং একদম শেষে দেখবেন আপনার আর কি কি অসুখ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুস্থ হয়ে উঠবেন। আসুন বন্ধুরা, আর দেরি না করে শিলনোড়াতে কিভাবে ঔষধটি তৈরি করবেন সেই ভিডিওটি বানিয়ে আপনার সামনে আমি উপস্থাপন করছি। ঔষধটি তৈরি করতে শিলনোড়াতে আপনি যেটি ব্যবহার করবেন, প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে নিম গুলঞ্চ বা গুলঞ্চ। সুগার হলে কি করবেন, সুগার হলে কোন ডাক্তারের কাছে যাবেন, সুগার হলে কি করণীয়, সম্পূর্ণ সুগারের অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে চ্যানেলটিতে দেওয়া রয়েছে। দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে নয়নতারা গাছের পাতা বা নয়নতারা পাতা। তৃতীয় নম্বর উপকরণ মেহগনি ফলের শাঁস। চতুর্থ নম্বর উপকরণ হচ্ছে হরিতকি। এই সমস্ত উপকরণগুলি দিয়ে শিলনোড়াতে আপনার সামনে আপনি দেখছেন যে ঔষধটি বানাচ্ছেন, কিভাবে বানাচ্ছেন, কতটি পেস্ট করতে হবে বা কিভাবে মসৃণ করতে হবে, ঔষধটি কিভাবে তৈরি করছেন, কি রকম পদ্ধতিতে বানাবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি কিন্তু চ্যানেলটিতে রয়েছে। সাবস্ক্রাইব করে আপনি দেখে নেবেন অসুখের ঔষধের ভিডিওগুলি। অতি অবশ্যই যত অসুখগুলি আপনার শরীরে রয়েছে। এখন দেখছেন কতটি পেস্ট করতে হবে, কিভাবে ঔষধটি তৈরি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনে আপনাকে বানিয়ে দেখানো হচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ কথা, কিভাবে আপনার শরীরে সুগার হলে যত অসুখগুলি রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সারিয়ে নিতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ কথা। আজকে দেখছেন সুগার হলে কি করবেন, সুগার হলে করণীয় কি, সুগার কেন হয়, সুগার কি খেলে ভালো হয়, সম্পূর্ণ প্রশ্নের উত্তর ভিডিওটির মাধ্যমে ঔষধটি বানিয়ে আপনাকে দেখানো রয়েছে। আসুন বন্ধুরা, যে ঔষধটি আপনি তৈরি করলেন তার খাওয়ার পদ্ধতিটি কি, তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যখন যে কোনো অসুখ থেকে সুস্থ হয়ে উঠবেন তার এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয়। আজকে যে ঔষধটি আপনি শিলনোড়াতে তৈরি করলেন সেটি হচ্ছে সুগার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর তার তৃতীয় নম্বর সপ্তাহের ঔষধ এটি। যে কোনো অসুখ থেকে আমারই চ্যানেলে ভিডিওটি দেখে ঔষধটি বানিয়ে খেয়ে সুস্থ হয়ে উঠলে প্রত্যেকটি অসুখ এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি আপনাকে সেবন করতে হবে। এটি হচ্ছে তার তৃতীয় নম্বর সপ্তাহের ঔষধ। আজকে দেখলেন সুগার হলে করণীয় কি, সুগার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর আপনার শরীরটিকে কিভাবে এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের যে ঔষধগুলি সেবন করতে হয় তার তৃতীয় নম্বর সপ্তাহের ঔষধ এটি। এটিকে খাওয়ার পদ্ধতি হচ্ছে আপনাকে সপ্তাহে যে কোনো দিন একবারই খেতে হবে, ভরা পেটে সকাল দশটার মধ্যে, সপ্তাহে যে কোনো একদিন, আপনার সারা জীবনে কেবলমাত্র একটিবার। আজকে দেখলেন সুগার থেকে মুক্তি হয়ে ওঠার পর তার তৃতীয় নম্বর সপ্তাহের ঔষধ এটি। এক্ষুনি দেখুন একটি গোল বাক্স এবং চৌকানো বাক্স। গোল বাক্সের মধ্যে লেখাই রয়েছে কিভাবে আপনি সুগার থেকে মুক্তি হলে মুক্তি হবেন তার ঔষধটি কিন্তু এই গোল বাক্সের মধ্যেই রয়েছে। পাশের হচ্ছে সাবস্ক্রাইবার বাটন, যেটি টিপলে আপনি সুস্থ হবেন এবং অন্যজনও সুস্থ হবে। আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে কিভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি সারিয়ে নিতে পারবেন এবং অন্যজনকে সুস্থ করতে পারবেন, সেই সমস্ত অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে রয়েছে, যেটি আপনি আপনার বাড়িতে সুস্থ হতে পারবেন। এরপরে আপনার সঙ্গে দেখা হবে আপনাকে সুস্থ করতে আপনার কোনো অসুখের ঔষধের ভিডিও বানিয়ে আপনার সামনে উপস্থাপন করতে। আজকে দেখলেন তৃতীয় নম্বর সপ্তাহের ঔষধ সুগার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর। এক্ষুনি দেখুন একটু চৌকানো বাক্স, তার মধ্যে লেখাই রয়েছে সুগার হলে কি করবেন, করণীয় কি, তার প্রধান ঔষধটি প্রেস করে দেখে নিন। ধন্যবাদ বন্ধু, আপনার সঙ্গে আবার দেখা হবে আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনাকে আপনার বাড়িতে সুস্থ করিয়ে তুলতে। ততক্ষণ ঔষধি গাছের পক্ষ থেকে আমি জানালাম আপনাকে, আপনি অতি অবশ্যই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধু।